সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ ৮ জুলাই ২০২৫ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
13টা আছে, 13টা।
১৩টা আছে। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে আজকে হাটে?
আমদানি মোটামুটি আছে, বেচা কিনাও আছে।
বেচা কেনাও আছে। আচ্ছা, কাস্টমার দেখা যাচ্ছে না, তো বাজার কেমন যাবে আশা করতেছেন?
জি, এগুলো হচ্ছে কাঁচা মালের মতন ব্যবসা, বাজারে তো এখন ভাই পাওয়া যায় না ভাই।
পাওয়া যাচ্ছে না, হয়তো বাড়তেও পারে না কমতেও পারে।
জি, কমতেও পারে।
তারপরেও বৃষ্টি, যেহেতু বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টির কারণে হয়তো একটু কমার সম্ভাবনাই বেশি থাকতে পারে। আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি। তো ভাই, শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
বয়সটা আনুমানিক 7 মাসের কাছাকাছি।
৭ মাসের কাছাকাছি বয়স, নাভি নেই দেখা যায়। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়।
আর দর্শকদের তলাবারটা দেখেন,
কেমন দাম চাইলেন এটার?
এটা সব 52,000, বেচা কিনা কম আছে।
আচ্ছা, ৫২,০০০ টাকা দাম চাওয়া, কিছু দর দামের সুযোগ থাকবে।
জি, এই তিনটা লটে থাকবে, যেটা বাইসে নিতে পারবে।
আচ্ছা, তিনটা একই সমান দাম।
জি,
আচ্ছা, এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান,
রেড ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
এই তো আনুমানিক 7 মাস।
৭ মাসের মতো বয়স।
তলা বাটগুলি দেখেন দর্শকদের,
এর তলাবারটা একটু দেখাই দেন, এরও বাচ্চাটা সুন্দর দেখা যায়, বড় বড় আছে না?
ঠিক আছে, বাটগুলি বড় বড় আছে,
ঠ্যাংটুংও।
পার্সেন্টও ভালো আছে।
আচ্ছা, এটারও সেম দাম।
জি, এটারও সেম দাম, এটারও সেম দাম। এবার এটাও রেড ফ্রিজিয়ান,
আচ্ছা, এটা কি জাতের? এটাও রেড ফ্রিজিয়ান। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
আনুমানিক 7 মাস।
৭ মাসের মতো বয়স এটারও। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন,
দেখেন দর্শকদের তলা বাট।
এরও বাচ্চাটা সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এই তিনটা লটে থাকবে, কত টাকার লট থাকবে এই তিনটার?
তিনটা হচ্ছে 1,56,000, 52,000 করে চাওয়া দাম, বেচা কিনা কম আছে কিছু,
আচ্ছা, মানে ৫২ করে চাচ্ছেন, কিছু দরদামের সুযোগ আছে।
বেশ দরদামের সুযোগ আছে।
আচ্ছা, এই তিনটাই ৫২,০০০ করে চাচ্ছেন, কিছু দরদাম করে বিক্রি করে দেবেন। তো সিরিয়ালের ৪ নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
8 মাস। এগুলি যা আছে 8 মাসের উপরে, 8 মাস এরকম।
৮ মাস। আচ্ছা, ৮ মাসের মতো বয়স।
জি,
এর তলাবারটা একটু দেখাই দেন।
আর দর্শকদের তলাবারটা দেখান,
মাশাআল্লাহ, এরও তলাবার ঠিক আছে, ৪টা বার, এবং ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা দেখা যাচ্ছে গরুটার।
যেখানে টান দেবেন না সেখানে বলুন।
আচ্ছা, এটা কেমন দাম চাইলেন?
এটা চাওয়া 62, বেচা কিনা কম আছে।
৬২ চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, মাজাটা স্ট্রেট দেখা যাচ্ছে।
জি, দুটা বাচ্চাই খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, আনুমানিক 8 মাস।
এটার বয়স কেমন? ৮ মাসের মতো। এর তলাবারটা একটু দেখাই দেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়।
দেখেন
আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটাও 62।
এটাও 62 চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
জি জি। জোড়া কেউ নিলে একটু কম আছে,
আচ্ছা, জোড়া নিলে কেমন দাম হবে দুইটা?
জোড়া নিলে কেউ যদি নেয় 1,10,000 টাকা দাম পড়বে।
মানে 1,10,000, এটা কি ফিক্স রেট না ফিক্স?
ফিক্সড, ফিক্সড, এটা ফিক্সড।
আচ্ছা,
আর হাটে 2000 কমও বেচতে পারে, আবার 2000 বেশিও বেচতে পারে।
বেশিও বেচতে পারে। আচ্ছা, তো এই দুইটা গরুকে একসঙ্গে নিলে 1,10,000 টাকা দাম পড়বে ফিক্স রেট। আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস। এর তলাবারটা একটু দেখে দেন।
দেখেন দর্শকদের তলাবারটা দেখেন, দেখে চারটা বার চার জায়গায়।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা চাওয়া 57,000 টাকা।
57,000 টাকা চাওয়া দাম। কিছু দরদামের জায়গা আছে, কিছু দরদাম করে বিক্রি করা যাবে।
হ্যাঁ, দরদামের জায়গা আছে।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড আছে, মিক্সড।
আচ্ছা, জার্সি আর রেড ফ্রিজিয়ানের মিক্স।
জি,
আচ্ছা, এটার কেমন বয়স হতে পারে?
8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস।
জি,
এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শকদের তলাবারটা দেখেন, অনেক ভালো তলাবার।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটাও 57,000 টাকা।
এটাও 57,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে।
জি জি জি। এই জোড়া কেউ যদি নেয় তাহলে 1,05,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, এই দুইটা একসঙ্গে নিলে 1,05,000 টাকা ফিক্সড রেট।
জি,
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
8 মাস প্লাস। এগুলি যা আছে সব 8 মাস প্লাস।
8 মাস প্লাস বয়স। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শকদের তলাবারটা দেখেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখা যায়। এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা স্যার 62,000।
এটাও 62,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের জায়গা থাকবে।
জি, দরদামের জায়গা।
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স?
এটা 8 মাস প্লাস। এগুলো সব 8 মাস প্লাস।
এটারও 8 মাস প্লাস। এর তলাবারটা একটু দেখাই দেন।
দেখেন দর্শকের তলাবারটা দেখেন।
এরও বাচ্চাটা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি। এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা সব 66,000।
66,000 টাকা চাওয়া দাম, কিছু দরদামের সুযোগ থাকবে।
জি, বেচা কেনা কম আছে কিছু।
আচ্ছা, তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে?
8 মাস প্লাস। এগুলি সব 9 মাসের কাছাকাছি।
এটারও 8 মাস প্লাস, 9 মাসের কাছাকাছি, হয়তো 2-4 দিন কম হইতে পারে।
তলাবারটা
বাচ্চাটাও সুন্দরভাবে দেখা যায়। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটাও 66,000।
এটাও 66 চাওয়া দাম।
এটাও 66, এটাও 66।
এটাও 66। আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটা 9 মাসের কাছাকাছি।
এটা একটু গোদ বেশি মোটা কাটা দেখা যাচ্ছে,
জি জি জি। তলাবারটা দেখেন দর্শকদের।
তলা বাটো সুন্দরভাবে দেখা যায়। এটাও 66।
জি,
তারপরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা 10 মাস, এটাও 10 মাস।
এটাও আচ্ছা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা 10 মাসের মতো বয়স।
জি,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখা যায়।
এই দেখেন দর্শকের তলাবাটগুলো দেখেন,
এরও মাশাআল্লাহ চারটা বাচ্চা সুন্দরভাবে আমরা দেখতে পাচ্ছি, এবং শিংটা সাদা, মুখ টুকু সাদা, মাশাআল্লাহ সুন্দর গরুটা।
ভালো গ্রোথের বাচ্চা। হ্যাঁ, মুখটুকু সাদা।
এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা ৭৫,০০০, এটাও ৭৫,০০০।
আচ্ছা, এটা ৭৫,০০০ টাকা চাওয়া দাম।
জি,
আচ্ছা, তারপরে লাস্টে যে গরুটা আছে সেটাও হলেষ্টান ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, খুব ভালো গোটের।
এটার কেমন বয়স হতে পারে?
এটা ১০ মাস প্লাস আছে,
১০ মাস প্লাসের মতো বয়স। আচ্ছা, নাভি নেই দেখা যায়,
ভালো গ্রোথের বাচ্চা। বডি টেক্সচারটা দেখছি কত ওষার।
বডি মানে গোদ সম্পূর্ণ একটি বাচ্চা, ভারী মাজার গরু।
জি,
তলাবারটা একটু দেখাই দেন।
দর্শকদের তলাবারটা দেখেন।
তলাবারটা সুন্দর আছে, চারটা বাট। আচ্ছা, কেমন দাম চাইলেন এটা?
এটাও ৭৫,০০০ টাকা হালকা।
৭৫ চাওয়া দাম, কিছু দরদামের জায়গা আছে।
হ্যাঁ
আচ্ছা, আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল?
জি, এই ১৩টাই।
১৩টাই ছিল, একটা বিক্রি হয়নি এখন কেবল নিয়ে আসলেন।
হ্যাঁ, কেবলই নিয়ে আসলাম। জি,
আচ্ছা, যাই হোক, এখানে আসার ঠিকানাটা একটু বলে দেবেন দর্শকদের।
এটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে আমার বাসা। হাটে আসলে এখানেই আমাকে পাবে।
আচ্ছা, হাটে আসলে পাবে এবং হাট বাদে আসলেও পাবে, ২৪ ঘন্টা পাবে।
হ্যাঁ, হাট বাদে আসলে ২৪ ঘন্টায় গরু পাবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন। 0,
01773724992 দুটাই আছে।
এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখায়, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
জি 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 জি, ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক ভাই, যারা গরু নিতে চাচ্ছেন, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।